Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে নতুন পদ্ধতিতে চপ তৈরি করব। তো প্রথমে আমি চিকেনগুলিকে এভাবে একদম ছোট করে কেটে নিলাম। এদিকে ছোলা নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, ডিম একটা ফাটিয়ে নিলাম। তারপর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ, আদা, মরিচ পেস্ট করে নিয়েছিলাম। তারপর স্বাদ মতো নুন, জিরে, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর চিকেন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ছোলাগুলিও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুগুলিকে আমি আগে থেকে থেতো করে নিয়েছিলাম। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে চটকানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে গোল আকারে তৈরি করে ডিমের মধ্যে লাগিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে তৈরি করে নিলাম। সবগুলো চপ আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেল গরম করে এক এক করে সবগুলো চপ ভেজে নেব। কম আঁচে একটু লালচে করে ভেজে নেব। সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবে।